নমস্কার বন্ধুরা, আমি আজকে এসেছি নতুন রেসিপি নিয়ে, আমলকীর আচার। আপনারা সঙ্গে থাকুন, দেখি আমি কিভাবে আমলকীর রেসিপি বানাই। আমি এখানে 1 কেজি আমলকি নিয়ে নিয়েছি। এটাকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিব। তো এটাকে ভালো করে জল দিয়ে ধুতে হবে এবং এর সাথে যেন একটুকু জল লেগে না থাকে। খুব ভালো করে ধুয়ে মুছে নিতে হবে। এই আচারটা বানাতে গেলে যেন জল না থাকে। তো এটা দিয়ে আমি দুই ধরনের আচার করে দেখাবো আপনাদের, তা আপনারা দেখতে থাকুন। এটাকে আমি ধুয়ে নিয়েছি, এবার জলগুলোকে ফেলে দিব। তারপরে ধোয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা সুতির কাপড়ের সাহায্যে ভালো করে এইভাবে মুছে নিব, যেন এর গায়ে জল লেগে না থাকে। আমলকিগুলো আমার ভালো করে ধোয়া হয়ে গেছে এবং মুছাও হয়ে গেছে, এটার মধ্যে আর কোনো জল লেগে নাই। তবে আমি এটাকে এখন কুড়নিতে কুড়ে নিব। তো দেখো, কুড়নির সাহায্যে এইভাবে কুড়ে নিতে হবে। বিচিগুলোকে ফেলে দিব। এবার এইভাবেই কুড়ে নিব, যেন এটা খুব মোটা না হয়। এইভাবেই আমি সবগুলো আমলকিকে কুড়ে নিব। এই যে আমলকিগুলো আমার কুড়া হয়ে গেছে। এবার আমি এটাকে আচার বানাবো। তো দেখো আমি কিভাবে বানাই। এটা আমি এক বাটি নিয়ে নিব। গ্যাস আমি অন করে দিয়েছি এবং কড়াইটাও বসিয়ে দিয়েছি, কিন্তু কড়াইটা গরম হয়ে গেছে। তো আমি দিব এটার মধ্যে 5 ফোড়ন 1 চামচ, আর দিব জিরে ফোড়ন হাফ চামচ। এটা আমি আস্তে করে নেড়ে নিব। আর এটার আঁচটা কিন্তু খুব কম রাখতে হবে, এটা হালকা করে ভেজে নিতে হবে। আমি এখানে হাফ চামচ জিরের গুঁড়া, ধনের গুঁড়া, আর আমি দিয়ে দিব কাশ্মীরি লঙ্কা গুঁড়া। তো এটা খুব সুন্দর করে হালকা করে ভেজে নিতে হবে, যেন না পুড়ে যায়। এটা ভাজা হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি দিয়ে দিব গুড়। হাফ বাটি আমি গুড় দিয়ে দিলাম। আমি এর মধ্যে একটু চিনিও দিয়ে দিব। এখানে 100 মতো চিনি ব্যবহার করব।
গুড় চিনি আমি একসাথেই দিয়ে দেব। এখানে আমি জল ব্যবহার করব না, কেননা এখানে জল বেরিয়ে যাবে, তার জন্য আমি এখানে জল ব্যবহার করব না। এইভাবে আমলকীর আচার করলে ছোট বড় সবাই আঙুল চেটে পুটে খাবে, তো খুবই সুন্দর হয়। আপনারাও চেষ্টা করবেন বাড়িতে বানাবেন এইভাবে, দেখবেন খুব ভালো লাগবে। এইভাবে আমলকীর আচার বানিয়ে খেলে পেটে বদহজম বা গ্যাস হবে না। তো আপনারা সবাই এইভাবে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। আর এর মধ্যে একটু জল দিবেন না, আর গ্যাসের আঁচটা কিন্তু খুব কম করে রাখতে হবে, গুড় পাকটা যেন কড়া না হয়ে যায়, তার জন্য এটা খুব আঁচটা কম করে রাখতে হবে। এটাতে হাফ চামচ মতো আমি সাধারণ নুন দিয়ে দিলাম। এটা স্বাদ মতো নুন দিতে হবে। আর একটু বিট নুন দিয়ে দিতে হবে। দিয়ে অল্প আঁচে আস্তে আস্তে করে এটা তৈরি করে নিতে হবে। এটা আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর এটা খেলেও পেটও ভালো থাকবে। আর যারা সুগারের প্রেশারের রুগী আছে তাদের জন্য কিন্তু খুব ভালো এটা, এই আমলকি খাওয়া। সুগারের রুগীদের তো খুবই ভালো। এবার এটা হয়ে গেছে, এবার আমি এটাকে উঠিয়ে নিব। এটা কিন্তু এক বছরও রাখা যায়, ভালো করে বয়মে রেখে দিলে এক বছর পর্যন্ত থেকে যায়। এটা কিন্তু সব খাবারের সাথেই খাওয়া যায়, রুটির সাথেও খাওয়া যায়। তো এইভাবে খুব সুন্দর হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। তা এই আমলকির আচারটা আমার বানানো হয়ে গেছে, তো আমি আর এক ধরনের বানাবো, চলো দেখা যাক। এবার আমি গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি। তো এবার আমরা কি কি উপকরণগুলো লাগবে তো দিয়ে দিই। এই যে দেখছো পাঁচফোড়ন, তারপরে আমি অল্প জিরা, অল্প কালো সরষা দিয়ে আমি হালকা আঁচে ভেজে নিব। সাদা তেল দিয়ে দিব। ও লঙ্কার গুঁড়া ব্যবহার করব 1 চামচ করে। আপনারা চাইলে ঝালটা একটু বেশিও দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। আমি কিন্তু হালকা করেই দিলাম। আর গ্যাসের আঁচটা কিন্তু খুব কম করে রাখতে হবে যেন এটা পুড়ে না যায়। এখানে আমি দুটো লঙ্কা কুচি করে রেখেছিলাম, তো দিয়ে দিব। ভাজা হয়ে গেছে। এবার আমি আমলকি কোড়াগুলো দিয়ে দিব। এখানেও আমি 1 বাটি আমলকি কোড়া নিয়েছি। আমি এখানে 1 চামচ সাধারণ নুন দিয়ে দিচ্ছি, এটা স্বাদ মতোই দিতে লাগবে। এবার আমি এখানে 1 চামচ বিট নুন দিয়ে দিব, হলুদ দিয়ে দিব। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর খুব আস্তে করে আঁচ রাখতে হবে যেন এটা কড়াইয়ের সাথে ধরে না যায়, ধরে গেলে কিন্তু গন্ধ করবে। এখানে হাফ চামচ, মানে এখানে পরিমাণ মতো একটু জোয়ান দিয়ে দিচ্ছি। আর একটু নাড়তে হবে, হয়েই এসছে, আর অল্প একটু হলে খুব সুন্দর হয়ে যাবে। গ্যাস বন্ধ করে দিয়েছি, আমার এই আচারটাও হয়ে গেছে। এবার আমি এটাকে উঠিয়ে নিব। আমলকির এই দুই ধরনের রেসিপি বানানো হয়ে গেছে। আপনারা চাইলে বাড়িতে বানিয়ে খেতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ও একটা সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।